নির্যাতন থেকে বাঁচতে দৌড়ে পালিয়ে যায় পনেরো বছরের কিশোরী rozina আক্তার। পিঠে দগদগে ক্ষত, শরীরে দা ছুরির আঘাত, থেতলানো পায়ের আঙুল আর চোখে আতঙ্কের ছাপ। এভাবেই স্থানীয়দের সামনে আসে তার নির্মম বাস্তবতা। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কিশোরীর বিভীষিকাময় এই জীবনের জন্য দায়ী আর কেউই নয়, বরং তারই আপন মামা মামি। rozinaর বাবা আলী আহমদ ভূঁইয়া জানান, এক বছর আগে মেয়েকে ঢাকায় বড় বোনের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু rozinaর মামা রুবেল মোল্লা কৌশলে তাকে ঢাকার নিজ বাসায় নিয়ে যান। প্রথমে কথা ছিল তার প্রতিবন্ধী সন্তানের দেখাশোনা করবে rozina, কিন্তু বাস্তবে তাকে পরিণত করা হয় গৃহকর্মীতে। জানুয়ারিতে রুবেল ও তার স্ত্রী রোকেয়া বেগম rozinaকে সাথে নিয়ে চাঁদপুরে চলে আসেন। তখন থেকে rozinaর ওপর নির্যাতনের মাত্রা আরও বেড়ে যায়। rozinaকে রক্তাক্ত ও ক্লান্ত অবস্থায় দেখে স্থানীয়রা দ্রুত পুলিশকে খবর দেন। rozina এখন চাঁদপুর দুইশো পঞ্চাশ শয্যার সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। তার বাবা মা চান এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হোক। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।